নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা দেখে নেব যে তুলা রাশির এই 2024 সালের লাস্ট তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কীরকম যাবে এবং তুলা রাশির জন্য কোন কোন ক্ষেত্রে সুখবর রয়েছে এবং কোন কোন জায়গাগুলোকে তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদেরকে হতে হবে অবশ্যই সতর্ক, ঠিক আছে। এবং এই ভিডিও শেষে থাকবে যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন তারা কি রেমেডি বা প্রিকশন নেবেন যাতে আরেকটু বেটার থাকা যায়, আরেকটু ভালো থাকা যায়। ওকে, তাহলে মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় বা জন্ম বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা যে কোনো রত্ন, গ্রহরত্ন কিনতে চান অথবা ডিস্টেন্স হিলিং নিতে চান, এই সংক্রান্ত বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন মূল বিষয়ে যাওয়া যাক, দেখা যাক তুলা রাশির এই লাস্ট তিনটে মাসে আমরা কি কি পেতে চলেছি। প্রথমেই বলি, দেখুন আমি একটা লিস্ট বানিয়ে রেখেছি। এই লিস্টে যে ইভেন্টসগুলো হতে চলেছে, সিরিজ অফ ইভেন্ট, সেগুলো মোটামুটি লেখা আছে। দেখুন 9th October বৃহস্পতি বক্রী হতে চলেছে, ঠিক আছে। এই বৃহস্পতি বক্রী হওয়ার ফলে কিন্তু যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটু পড়াশোনায় সামান্য ডিস্টার্ব হলেও, যদিও এই অক্টোবর নভেম্বর মাস এগুলো হচ্ছে পুজোর মাস, পুজো, দিওয়ালি, তারপরে আপনার মেরি ক্রিসমাস থাকে, তো অনেক এই সমস্ত ব্যাপারগুলো থাকে বলে পড়াশোনার জায়গাটা একটু ডিস্টার্ব অমনিতেও হয় অমনিতেও হয়। তবে হ্যাঁ, যারা কলেজ গোয়ার আছেন তাদের জন্য তাদেরকে একটু সতর্ক হতে হবে। তাহলে রেজাল্ট কিন্তু ভালো পাবেন, কারণ নভেম্বর ডিসেম্বর তো তুলা রাশির সত্যিই ভালো যাবে এবং রেজাল্ট মনের মতো হবে, আশানুরূপ হবে। একটু বিয়ন্ড এক্সপেকটেশন হলেও আমি অবাক হব না, ঠিক আছে। বেশ ভালো রেজাল্ট কিন্তু তুলা রাশির যারা জাতক জাতি, বিশেষ করে যারা আর্টস নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু ভীষণ ভালো রেজাল্টের একটা সম্ভাবনা থাকছে, ঠিক আছে। তবে হ্যাঁ, রেজাল্ট আমি বললাম বলে ভালো হবে এমনটা না, খেটে তুলতে হবে। আপনি পড়াশোনা করলে অনেকে খাটে দেখবেন, অনেক খাটছে হয়তো, কিন্তু রেজাল্টটা সে তত ভালো হচ্ছে না, মনের মতো হচ্ছে না বা আপনার আশানুরূপ হচ্ছে না। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সেই আশানুরূপ রেজাল্টটাই কিন্তু আপনাদের পাওয়ার সম্ভাবনা থাকছে। নভেম্বর ডিসেম্বর মাসে বেশি থাকছে, অক্টোবরেরও থাকছে, কিন্তু অক্টোবরে সেই অর্থে কোনো পরীক্ষা হয় না, ঠিক আছে। তো এটা গেল শিক্ষার জায়গাটা। এবার বলি যে 17ই অক্টোবর রবি নিচস্থ হবে এবং রবির নিচস্থ স্থান আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমি মেনশন করে দিয়েছি। এইটা হচ্ছে রবির নিচস্থ স্থান, তুলা রাশি ইটসেলফ হচ্ছে রবির নিচস্থ স্থান, ঠিক আছে। এটা মনে রাখবেন সবসময়। এই রবি নিচস্থ হওয়ার পরে কিন্তু অনেকে দেখবেন তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন, হঠাৎ তাদের মাথা গরম হতে পারে, ঠিক আছে। রবি তুলা রাশিতে আসার ফলে মাথা গরম হতে পারে, এবং রাগ করে মানুষের সঙ্গে একটু খারাপ ব্যবহার করে ফেললো, এটাও হতে পারে। তুলা রাশির লোকজনকে এই ব্যাপারে একটু সতর্ক হতে হবে, ঠিক আছে। অনৈতিক কারুর সাথে মানে ভুলভাল মন্তব্য করে ফেলবেন না, সতর্ক হয়ে কথা বলবেন, কারণ আপনার কথার পরে কিন্তু আপনাকে খেসারত দিতে হতে পারে। এমন হয়তো মন্তব্য করলেন, সেই মন্তব্যের খেসারত অনেক বড় হয়ে গেল, সেটা অর্থনৈতিকও হতে পারে, অন্য যে কোনো রকম হতে পারে, কম্প্রোমাইজ সিচুয়েশানে চলে যেতে পারেন। তো 17 অক্টোবর থেকে 17 নভেম্বর এই জায়গাটা একটু সতর্ক রাখবেন, নিজের মুখে লাগাম লাগিয়ে রাখবেন, ঠিক আছে। এবার তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের কর্মক্ষেত্রটা ভালো যাবে, বিশেষ করে যারা ব্যবসা করে তাদেরও ভালো লাভ হবে, ভালো প্রফিট পার্সেন্ট আসবে। আপনারা চাইলে ব্যবসায় ইনভেস্টও করতে পারেন, তবে আমি সাজেস্ট করবো ইনভেস্টমেন্টটা করবেন 15ই নভেম্বরের পর থেকে, তাহলে হয়তো অতিরিক্ত লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে। ডিসেম্বরে তো প্রচণ্ডই লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে। কাউ যদি ধারও দিতে চান ধার দিয়ে দিতে পারেন, কারণ বড় বড় যারা ব্যবসায়ী তাদেরকে ধার দিতেই হয়, এগুলো যারা করেন তারা জানেন বেটার, ঠিক আছে। ধার দিলেও সে ধারও আপনার রিটার্নও পেয়ে যাবেন। হয়তো মার্কেটে দীর্ঘদিন ধরে টাকা আটকে আছে, পাচ্ছেন না, সেগুলোও কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা নভেম্বর ডিসেম্বরের মাসের দিকে কিন্তু থাকবে। অক্টোবর মাসটাও মোটামুটি ভালোই যাবে। হ্যাঁ, যে কোনো রকম ধরুন যারা ইন্স্যুরেন্স এজেন্ট আছেন বা যে কোনো ফ্ল্যাট গাড়ি বাড়ির এজেন্ট, সব যে বিষয় তো আজকাল এজেন্সি থাকে, হ্যাঁ, বা ট্রাভেল এজেন্ট আছেন, তাদেরও কিন্তু ট্রাভেল এজেন্টদের তো এখন বিশাল মার্কেট হবেই, ভালো ব্যবসা। তবুও তুলা রাশির যারা জাতক জাতিকা যারা ট্রাভেল এজেন্ট আছেন তাদের একটু তুলনামূলকভাবে বেশি ভালো মার্কেট পাওয়ার সম্ভাবনা, তাদের কিন্তু লোকজন পাওয়ার বেশি সম্ভাবনা এবং তাদের ব্যবসা একটু বেশি ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই নভেম্বর ডিসেম্বর মাসে। অক্টোবর মাসে তো 100% থাকছে, ঠিক আছে। আর দেখবেন এই 20 অক্টোবর থেকে মঙ্গল নিচস্থ হবে এবং 7 ডিসেম্বর মঙ্গল বক্রী হয়ে যাচ্ছে। ডিসেম্বর মাসটা তুলা রাশি ভালোই যাবে, তবে হ্যাঁ, শারীরিক দিকটা একটু অক্টোবর মাসের শেষের দিকটা একটু সতর্ক থাকবেন। তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন, স্কিন বা মাথা বা চোখ এই জাতীয় সমস্যায় যারা ভুগছেন তারা একটু সতর্ক থাকবেন, হতে পারে কোনো সমস্যা হলো, ঠিক আছে। এই জায়গাগুলোকে একটু অ্যালার্ট থাকতে হবে তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন শরীর স্বাস্থ্যের দিক থেকে 20 অক্টোবর। তারপরে নভেম্বর মাসে বুধ বক্রী হচ্ছে। বুধ বক্রী হওয়ার ফলে কিন্তু সামান্য কিছু সমস্যা আসতে পারে। ধরুন কোথাও ইম্পর্টেন্ট জায়গায় আপনার যাওয়া ছিল, হয়তো বাই চান্স এই যাওয়াটা মিস হয়ে গেল কোনো না কোনো কারণে, এরকম একটা কিছু হতে পারে। একটু অর্থ ব্যয় বেশি হতে পারে, কিন্তু লাভ হবে, প্রফিট যে হবে বিষয়ে কোনো সন্দেহ নেই, ভালো লাভ হবে, ব্যবসাতে হবে। চাকরি ক্ষেত্রেও ধরুন নতুন চাকরি খুঁজছেন, পেয়ে গেলেন হঠাৎ, ঠিক আছে। একটা নভেম্বর মাসে একটা ইমেল চলে এলো আপনার কাছে, অমুক জায়গায় আসুন, ইন্টারভিউ দিন, গেলেন, হয়ে গেল, ভালো স্যালারি, ভালো জায়গায় পেয়ে গেলেন, হতে পারে। বা ধরুন কোনো গভর্নমেন্ট এক্সাম দিয়েছেন, গভর্নমেন্টের পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, হঠাৎ দেখা গেল রেজাল্টটা বেরিয়ে গেল, লিস্টে আপনার নাম উঠে গেছে, হতে পারে। তো এই ধরনের ঘটনাগুলো ঘটার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। চাকরি ক্ষেত্রেও ভালো লাভ থাকছে। আর দেখবেন 15 নভেম্বরের পর শনি মার্গী হয়ে যাচ্ছে, অর্থাৎ শনি এতদিন বক্রী ছিলেন, উনি মার্গী হবেন এবং ওটা হওয়ার ফলেও কিন্তু তুলা রাশি যারা জাতক জাতিকারা আছেন তাদের পরবর্তী প্রজন্মের যারা, মানে আপনার যারা ছেলে বা মেয়ে, তাদের থেকে কোনো লাভ পেতে পারেন। ছেলে বা মেয়ে হয়তো আপনার জন্য এমন সিদ্ধান্ত নিল, আপনার সেটা খুব ভালো লাগলো, বা এমন কোনো কাজ করলো যাতে আপনি গর্বিত বোধ করলেন বা আপনার মনটা খুব আনন্দিত হলো তাদের কাজের জন্য। এই ধরনের ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকছে। আর 7 ডিসেম্বর থেকে মঙ্গল বক্রী হবে, তারপর থেকে আস্তে আস্তে তুলা রাশিও কিন্তু রেজাল্টটা কিন্তু অনেক বেটার হবে, তুলা রাশির রেজাল্টটা ভালোই পাবেন। সম্পর্কের দিকটা অবশ্যই বলবো, যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসের মধ্যে ভালো যোগাযোগ আসার সম্ভাবনা আছে, অক্টোবরেও আছে, ঠিক আছে, ভালো যোগাযোগ পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা বিবাহের জন্য, নারী পুরুষ নির্বিশেষে বলছি, ধরুন বিবাহের জন্য লোকজন খুঁজছেন, হ্যাঁ, কাউকে বা মনের মতো কাউকে পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, তাদেরও কিন্তু একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, ঠিক আছে। আর এবং দেখুন, আপনি আপনার এটা দেখতে হবে যে আপনি আপনার রাশি এবং লগ্ন প্রপারলি জানেন কিনা, ঠিক আছে। যদি না জেনে থাকলেন তাহলে যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আমি বলবো এগুলো জেনে নিন, কারণ এগুলো জানাটা ভীষণ জরুরি, তাহলে নিজের সিদ্ধান্ত নিতে খুব সুবিধা হয়, ঠিক আছে। যে কোনো অ্যাস্ট্রোলজার যাকে আপনি ভালো মনে করেন, যে ঠিক বলে, তার সঙ্গে কথা বলে আপনার রাশি, লগ্ন, গণ নক্ষত্র এগুলো এইটুকু অন্তত তথ্য কালেক্ট করে রাখুন, খুব কাজে দেবে, ঠিক আছে। আর যারা তুলা রাশির, বিশেষ করে চিত্রা, স্বাতী, বিশাখা নক্ষত্র, তিনটে নক্ষত্র তুলা রাশি, আমি বিশেষ করে বলবো যারা চিত্রা নক্ষত্রে আছেন তাদেরকে একটু সতর্ক হতে হবে। তার কারণ বলছি, চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গলের নিচস্থ প্লাস বক্রী, এই যে দুটো ইভেন্ট হতে চলেছে এই জায়গাটা কিন্তু চিত্রা নক্ষত্রকে ডিস্টার্ব হতে পারে। এবার আপনার ছকের মানে আপনার রাশি, লগ্ন, গণ নক্ষত্র ছকের কি পজিশন আছে তার উপর নির্ভর করে, যাদের একটু দুর্বল তাদেরকে ডিস্টারবেন্স, তাদের বেশি ডিস্টারবেন্স সহ্য করতে হবে, যাদের একটু স্ট্রং আছে, হ্যাঁ ভালো আছে ছকটা, তাদের ক্ষেত্রে ডিস্টারবেন্সের পরিমাণটা অনেকটাই কম হবে। যদি না জেনে থাকেন আপনার ছকে কী আছে, তাহলে অবশ্যই আমি বলবো যে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে এই জিনিসগুলো জেনে নিন, কারণ এই জিনিসগুলো জেনে রাখা ভীষণ জরুরি। এবার আসি রেমেডির কথায়। তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন আমি তাদেরকে বলবো যে শুক্রবার করে, শুক্রবার ফ্রাইডে শুক্রবার করে আপনারা যদি সম্ভব হয় তাহলে ঘরে একটু ধুনো দিন, ঘরে ধুনো দিন এবং বাড়িতে ধুনো দিন, এবং শুক্রবার করে একটু গঙ্গার জোয়ারের জল এনে বাড়িতে ছিটিয়ে দিন, ঠিক আছে। আচ্ছা, আর একটু দান করুন, সেটা সাদা ফল হতে পারে, সাদা মিষ্টি হতে পারে, যে কোনো গরিব মানুষ, পুরুষ মানুষ, মহিলা, গরিবকে দান করুন, যেন সে সেটা খায়। যদি সে সেটা খায় সেটা কিন্তু আপনার জন্য ভীষণ ভালো হবে। আপনারা চাইলে ডায়মন্ড করতে পারেন, আপনারা চাইলে স্ফটিকের মালায় জপ করতে পারেন। যদি আমার স্ফটিকের মালার ভিডিওটি না দেখে থাকেন দেখে নেবেন স্ফটিকের মালার ভিডিও, চন্দ্র, শুক্র এবং মহালক্ষ্মীর জপ করলে ভীষণ ভালো রেজাল্ট পাওয়া যায়, ওটা স্ফটিকের মালার ভিডিওতে পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন স্ফটিকের মালার ভিডিওটা। আর তুলা রাশির যারা জাতক জাতিকারা আছেন আমি তাদেরকে বলবো, সাজেস্ট করব যে এই যে ছোট ছোট দুটো তিনটে রেমেডি বললাম, এগুলো একটু ফলো করুন, অনেক লাভ পাবেন, অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। আটকে থাকা কাজ কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে, ঠিক আছে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, এবং কারোর যদি কোনো প্রয়োজন, জন্মছক, কুণ্ডলী বা গ্রহরত্ন কেনার ব্যাপার বা অন্য ডিস্টেন্স হিলিং নিতে চান, বাস্তুদোষ চেক করাতে চান, কোনো বিষয় আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে উপরে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন এবং সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।